এই চারটা বিষয় মেনে যদি আপনি ফেসবুকে ভিডিও বানাতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলি ফেসবুক নিজে থেকেই ভাইরাল করতে বাধ্য থাকিবে। আপনি ফেসবুকে ভিডিও বানাচ্ছেন অথচ এই চারটা বিষয়ের কথা জানেন না, সেক্ষেত্রে আপনার ভিডিও ফেসবুক কখনোই ভাইরাল করবে না। এই কথাটা আমার কথা না ভাই, ফেসবুক নিজে থেকেই আমাকে নোটিফিকেশন দিয়ে বলছে যে আপনার ভিডিওতে এই চারটা বিষয় মানা হচ্ছে, তাই আপনার ভিডিওগুলি রিচ করতেছে। এখন আমাকে এই নোটিফিকেশনটা দিয়ে বলছে, তো আমি কোন চারটা বিষয় মেনে ভিডিও বানাচ্ছি সেই বিষয়গুলি আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব এবং ফেসবুকের দেওয়া তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। ফেসবুক আমাকে প্রথমেই বলছে কোয়ালিটি ভিজুয়াল এন্ড অডিও। আপনার ভিডিও কোয়ালিটির পাশাপাশি অডিও কোয়ালিটিটাও ভালো হতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি যেমন প্রয়োজন, অডিও কোয়ালিটিও ভালো হতে হবে। আমার ভিডিওটা দেখতে চকচকা, ভিডিও কোয়ালিটি ভালো, ভিডিওটা দেখে মজা পাচ্ছেন, বাট আমি কি বলছি আমার কথাগুলি শুনতে আপনার ভালো লাগতেছে না। কিংবা আপনি যখন ফেসবুকে ভিডিও দেখতেছেন, ফেসবুকে কিন্তু ভিডিও মানুষ সার্চ করে দেখে না, মানুষ ভিডিও স্ক্রল করতে থাকে। এখন স্ক্রল করতে করতে ভিডিও চলে আসে। দেখেন আমি যখন ভিডিওটা শুরু করছি, আপনি স্ক্রল করতে করতে যখন ভিডিওটা আপনার সামনে আসছে, আমি কথা বলতে যদি একটা সেকেন্ড সময় দেরি করি, আপনি ভিডিওটা স্ক্রল করে ঠেলে দিবেন। আপনি জাস্ট একটা সেকেন্ড অপেক্ষা করবেন না আমি কি বলতে চাচ্ছি। আর যদি ভিডিওটা আপনার সামনে আসার সাথে সাথে আমার সাউন্ড কোয়ালিটিটা ভালো থাকে, অডিও কোয়ালিটি ভালো থাকে, আমি যেটা বোঝাতে চাচ্ছি সাথে সাথেই কথাটা শুরু হয়ে যায়, তাহলে আপনি শুনতে চাবেন। বা আমি ভিডিও শুরুতেই যদি বোঝাতে পারি যে আসলে আমি কি বলতে চাচ্ছি, ভিডিওতে কি আছে, তাহলে আপনি ভিডিওটা ওয়াচ করতে থাকবেন বা ভিউজ করতে থাকবেন। সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটির পাশাপাশি অডিও কোয়ালিটির দিকে ফোকাস দিতে হবে এবং ভিডিওর একেবারে শুরুতে মূল পয়েন্ট থাকতে হবে, আকর্ষণীয় বিষয়টা থাকতে হবে, তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসবে, দর্শক ধরে রাখতে পারবেন। দ্বিতীয়ত ফেসবুক যেটা বলছে, এঙ্গেজমেন্টের দিকে নজর দিতে হবে আপনাকে। এখানে বলছে তারা create helpful, impressing or entertaining content that others want to share. অর্থাৎ এখানে ফেসবুক বলছে যে আপনি এমন কন্টেন্ট তৈরি করুন, অর্থাৎ এখানে ফেসবুক বলছে যে আপনি এমন ভিডিও বা কন্টেন্ট তৈরি করেন যেটা দ্বারা মানুষের উপকার হবে বা মানুষ দেখতে চাবে, তাহলে মানুষ আপনাকে ফলো করবে। এবং এখানে তারা বলছে যে যেটা দিয়ে মানুষ ইমপ্রেস হবে, মানুষের ভালো লাগবে অথবা মানুষ মজা পাবে, এমন ভিডিও তৈরি করুন।
অথবা এখানে তারা বলছে আদার্স যে বিষয়গুলো আছে, অন্যান্য যে সমস্যাগুলি আছে, অন্যান্য বিষয়গুলি আছে, সেগুলো আপনি তুলে ধরতে পারেন। আপনার দৈনন্দিন জীবনের গল্প তুলে ধরতে পারেন, আপনি কোথাও ঘোরাঘুরি করছেন সেগুলো তুলে ধরতে পারেন, কোনো তথ্যবহুল কন্টেন্ট তুলে ধরতে পারেন, যেগুলি মানুষের প্রয়োজন, মানুষকে কিছু দিতে হবে, তাহলে মানুষ আপনার সাথে এঙ্গেজিং হবে, মানুষ আপনাকে ফলো করবে, আপনার ভিডিওগুলি শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাহলে আপনার ভিডিও মানুষ দেখবে। তারপর এখানে ফেসবুক বলছে যে অবশ্যই আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে এবং ইউনিক বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন সবাই যেটা করে, আপনি যদি সেই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট তৈরি করেন, সেক্ষেত্রে আপনি হয়তো তাদের মতো হতে পারবেন, বাট অনেক সময় লাগবে, পরিচিতি বাড়াতেও একটু সময় লাগবে। আর যদি আপনি ইউনিক বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে জাস্ট আপনি সারা দেশের ভিতরে একজনই থাকবেন এবং এই প্ল্যাটফর্মে আপনার আর কোনো প্রতিযোগী থাকবে না। জাস্ট আপনি প্রথম থাকবেন, পরবর্তীতে যারাই ওই বিষয়গুলো নিয়ে শুরু করবে আপনাকে দেখে শুরু করবে। তো এখানে তারা বলছে যে ব্র্যান্ড পার্সোনালিটি। এখন আপনি যদি কোনো ব্র্যান্ড নিয়ে কাজ করেন, তাহলে আপনার পার্সোনালিটি আপনাকেই ধরে রাখতে হবে। সেক্ষেত্রে রাইট ম্যানেজার আছে, আপনি ফেসবুকের রাইট ম্যানেজার নিতে পারেন। আপনি যে কন্টেন্টগুলি নিয়ে কাজ করতেছেন আপনার পার্সোনালিটি আপনাকে বজায় রাখতে হবে। আর এখানে ব্র্যান্ড পার্সোনালিটির বিষয়ে আরেকটা জিনিস বুঝিয়েছে, সেটা হচ্ছে যে আপনি মেটা ভেরিফাইও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার নামের পাশে এরকম একটা ভেরিফাইড অপশন দেখাবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ধন্যবাদ।